এটা 50 বেটা রোয়াটা।
প্রথম যারা এই ভিডিও দেখবে তারা মনে করবে যে এখানে হয়তো কোনো গ্যাঞ্জাম বাজে। আসলে গ্যাঞ্জাম না, জাতীয় ফল কাঁঠাল নিয়ে কিছুটা হলেও দাম কষাকষি চলতেছে। এক দর বলতেছে 40, কেউ বলতেছে 50। আসলে মূল ঘটনা আমরা পরে দেখবো, বিস্তারিত একটু দেখে আসি আসলে কাঁঠালটা নিয়ে আসলে কি হয়েছিল এখানে।
কাঁঠালটা ভাঙ, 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 কাঁঠালটা ভাঙ, এ বেটা রাখ। এ সব। ভাঙো, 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 ভাঙো। রোয়া কিরকম হয় দেখো। ও, কঠিন রোয়া আইছে। কঠিন রোয়া আইছে। কঠিন রোয়া আইছে, কঠিন।
এই কাঁঠালটা মূলত ক্রয় করে স্থানীয় কিছু যুবক, যারা বন্ধু বান্ধব মিলে এই কাঁঠালটা খাবে, কারণ বাইরে প্রচুর বৃষ্টি এবং ঘরের ভিতর একটি ছাপড়ার ভিতর এই কাঁঠালটা হয়তো বেচা কিনা চলতেছে। তখন থেকে কিছু বন্ধু বান্ধব এই কাঁঠালটা মূলত তারা ক্রয় করে এবং ক্রয় করার এক পর্যায়ে এক এক করে আরও বন্ধু বান্ধব আসতে থাকে এবং তারা এই বৃষ্টির ভিতরে এই কাঁঠাল নিয়ে দৌড় দিয়ে এক স্থান থেকে আর এক স্থানে চলে যায়।
সেরা, সেরা।
শৈশব এবং কৈশোর যে দুইটা কালেই মানুষের বন্ধু বান্ধবকে নিয়ে একসময় এই আড্ডা এবং খাওয়া দাওয়া হয়। একসময় যার যার কর্মজীবন ব্যস্ত হয়ে পড়লে মূলত আর এই খাওয়া দাওয়া হয় না। বন্ধু বান্ধব হয়তো এক এক জায়গায় থাকে, কেউ হয়তো সরকারি চাকরি করে, কেউ বা হয়তো ভ্যান চালায়, কেউ দিনমজুর, এরকম থেকেই বিভিন্ন বন্ধু বান্ধব বিভিন্ন জায়গায় চলে যায়। এ হলো বন্ধু বান্ধবের একটি বন্ধু বান্ধবের স্মৃতি ধরে রাখার জন্য একাট্ট হয়তো বহুত বছর পর পর হয়। এখন হয়তো কাউকে পাওয়া যেত না প্রচুর বৃষ্টি হওয়ার কারণে, কারণ বাংলাদেশে এখন বৃষ্টির মৌসুম চলতেছে। সে বৃষ্টির কারণে সবাই একত্র হয়ে এই কাঁঠালটা ক্রয় করে এবং 50 টাকা দিয়ে এই কাঁঠালটা ক্রয় করে মূলত 25-30 জন বন্ধু বান্ধব একসাথে এই কাঁঠালটা খাওয়া দাওয়া করে। যৌবনকাল এবং বয়স এটা আসলে কখনো ধরে রাখা যায় না। ঘড়ির কাঁটা যেরকম টিক টিক করে চলে, ঠিক সেরকম বয়স এবং যৌবনটা চলে যায় মানুষের জীবন থেকে। এবং যারা একাট্ট আছি, একসময় একাট্ট নাও থাকতে পারে, হয়তো কারো মৃত্যু হয়ে যেতে পারে, কেউ আবার দুনিয়ায় থাকতে পারে, হয়তো মানুষ মরণশীল, এই কথাই সবসময় ভাব দেবে, কেউ কেউ চলে যাবে। কিন্তু আসলে এই স্মৃতির কথা ধরে রাখার জন্য আমরা একত্রভাবে কিছু বন্ধু বান্ধব যারাই আছে, ভাই ব্রাদার আছে, তাদের নিয়ে একটা খাওয়া দাওয়ার পার্টি করি এবং এটাই স্মৃতি রাখার জন্য চেষ্টা করি। সর্বোপরি একটি কথা, মানুষকে ভালোবাসবো, ছোটকে স্নেহ করব, বড়কে সম্মান করব এবং আমরা একত্রভাবে থেকে মানুষকে ভালোবাসা দেব এবং যে যে জায়গা থেকে পারি মানুষের সাহায্যতে দাঁড়িয়ে আসবো, মানুষের দুর্ভোগ যেখানে দেখবো সেখানে মানুষের পাশে দাঁড়াবো। এই বলে আমাদের ভিডিও এ পর্যন্ত শেষ করছি। আমাদের ভিডিও যদি অবশ্যই আমাদের ভালো লাগে শেয়ার দিবেন এবং আমাদের ইউটিউব থেকে যারা দেখেন সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজের থেকে যারা অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে।
মামাই ভিডিও কর।